বিচার চাই, বিচার চাই।
এ ভাই, ওয়াশরুমটা কোন দিকে?
সাসপেন্ড রকি। বিচার চাই, বিচার চাই।
ওয়াশরুমটা কোন দিকে ভাই?
We want
এ ভাই, এ কতক্ষণ ধরে বলতেছি ওয়াশরুমটা কই, ওয়াশরুমটা কই? এই কলেজের সবার কি কানের সমস্যা নাকি? এ নে ভাই, তোর স্লোগান তুই দে।
কে রে ভাই তুই? এই গ্যাঞ্জামের মাঝখানে কই থেকে বই দিছিস? আর তুই জানোস আমরা এই জায়গায় কিসের জন্য আন্দোলন করতেছি?
কিসের জন্য?
আর লিখতে হবে না, বাসায় চলে যাও।
স্যার, আপনি বোধহয় ভুলে গেছেন আমি কে।
হ্যাঁ মনে আছে। আপাতত আমি তোমার শিক্ষক আর তুমি আমার ছাত্র, এতটুকু মনে রাখলেই হবে।
স্যার, এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে। খাতাটা ভালোই ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন।
আউট।
একটা শিক্ষককে এইভাবে অপমান করা হইলো, কেউ কিছু বললো না।